জননেত্রী সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম প্রিয় সাংসদ তথা পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় নেত্রী শ্রী সুজন শ্রীমতী শতাব্দী রায়কে আমরা প্রণাম জানাই। তার উপস্থিতি, তার মাঙ্গলিক আশীর্বাদ। দেখুন, সাংসদ সময়ে পৌঁছেছে, কর্মী হয়ে, জনপ্রতিনিধি হয়ে বরণ হচ্ছেন সম্মানীয় সাংসদ শ্রী সুজন শতাব্দী রায় মহোদয়। সকল একবার অভিনন্দন জানাবেন। এরপর উত্তরীয় পরিয়ে দেবেন সম্মানীয় জনাব সাবের আলী খান মহোদয়। আগে উত্তরীয়, আগে পুষ্প দিয়েছেন উনি, পুষ্প দিয়ে বরণ করেছেন, তারপর এই উত্তরীয় প্রদান করা হচ্ছে সম্মানীয় সাংসদকে। শ্রী আমাদের প্রিয় অনুষ্ঠানের যে আলোক বর্ধনের শোভা তিনি বর্ণিত করছেন। তারপরে আমাদের প্রিয় মানুষ, ওনাকে বরণ করে চলতে থাকুন, করে নিচ্ছেন, বরণ করে নেন, আপনি নেন, হ্যাঁ খুব দ্রুত। সম্মানের আপনজন সাঁইথিয়া ব্লকের অন্যতম মানুষ আমাদের সম্মানীয় মহাপ্রভুর মাটি। এখানে যে প্রতিদিনের সংকীর্তন হয় তাতে আমরা জানি আমরা অনেক কিছু অভিমান থাকতে পারে।
এই ওয়েলনেস সেন্টারের অনেক কিছু করার কথা হচ্ছিল এবং জল এবং বিদ্যুৎ ছিল না বলে অনেক দিন ধরে এটা চালু করতে পারছিল না। তো সেই কারণে এই আবেদন আমার কাছে পৌঁছেছে এবং আমি আমার তরফ থেকে সেটা দিয়েছি। তার জন্য এটা আজকে আমরা এসেছি উদ্বোধন করতে, সবাই সেটা ব্যবহার করতে পারে এবং আপনাদের সেটা কাজে লাগে। একটা কথা মনে রাখবেন যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়ী করেছেন অনেকবার, এতগুলো বছর বীরভূমে থাকার সুযোগ করে দিয়েছেন এবং আমার যা যা ক্ষমতার মধ্যে পড়ে, যতটুকু ক্ষমতার মধ্যে পড়ে আমি সবকটা কাজ করার চেষ্টা করি এবং এত বছর এটা প্রমাণ করেছি যে আমি মিথ্যে কথা বলি না এবং এটাও প্রমাণ করেছি যেটা পারি না সেটা বলে দিই, যেটা আমার দ্বারা হবে না এবং যেটা পারি পারবো করব সেটাও বলি এবং সেটা করি। এবং আপনাদের এটা বলবো যে শুধু ভোট দেওয়ার জন্য নয়, যে ভালোবাসা দিয়ে রেখেছেন এত বছর ধরে আমাকে, সে ভালোবাসা বজায় রাখুন, কারণ ভালোবাসা নষ্ট হওয়ার কোনো কাজ আমি করিনি। তার ফলে আপনাদের পাশে থেকেছি, সবসময় পাশে থাকি।
আমি বীরভূমে আসি, বীরভূমে থাকি, বীরভূমে মানুষের সঙ্গে যুক্ত আছি। আমি সবসময় বলি যে বীরভূম আমার, আপনারা আমার এবং আমি আপনাদের। সুতরাং সেই ভালোবাসা থেকে আমি সবসময় কাজ করি এবং সেই কাজের জন্যে আপনারা আমাকে ভালোবাসেন। এবং তৃণমূলের নেতা নেত্রীরা আছে, তারা সারা বছর আপনাদের সঙ্গে থাকে। এখানে সাবেরদা আছেন এবং প্রত্যেকটা এলাকায় ব্লক প্রেসিডেন্ট আছে, টাউন প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট আছে, অঞ্চলের
বলে কামনা করি।
চেম্বার চেম্বার।